আসসালামু আলাইকুম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের যে বিষয় আলোচনা, সামর। সামর বলতে কি, এই যে দেখেন, এটা হলো একটা সামর। এই চামর দিয়া অনেক রোগের চিকিৎসা করা হয়। এই চামরটার দাম অনেক বেশি, অনেকে কিনে মনে করেন এটার কেজি হইল, কোনোটা আছে এক লক্ষ টাকা, কোনোটা আছে আবার দেড় লক্ষ টাকা, কোনোটা আছে আবার পঞ্চাশ হাজার টাকা। এক একটা কোয়ালিটির এক একটা দাম। এটার দাম বেশি কারণ হলো কোনটা, এটার আছে আপনার এই যে মণি, এই যে এখানে মণি আছে, এটা হলো মণিওলা। এই যে দেখেন এখানে একটা মণি আছে, এটা হলো মণিওলা। এটার দাম অনেক বেশি। তবে এটা কি কি কাজ করে, এটা হলো আপনার যদি কোনো জিন ভূত ফেরেত কাউরে আসর করে বা ধরে, এটা দিয়ে সেটা মনে করেন যে যারা দিলে সাথে সাথে ফালাই দেব, সাথে সাথে শেষ। আর অনেকের রুগী, জিনের রুগী মনে করেন যে ধরে সারে না, এটা দিয়ে সেটা যদি মনে করেন যে আপনি হ্যাঁ শরীরের মাঝে, রুগীর শরীরের মাঝে যেটা ধরছে তার শরীরের মাঝে এরকম বলে একটু হালকা সোয়ান, সে শরীরে জ্বালাপুরা জ্বালাপুরা উঠে যাব, সে ছটফট করবো ছটফট করবো। প্যারালাইসিস রুগী জানলে মনে করেন যে যত ধরনের রোগ সাত দিনের ভিতরে ভালো, বাতের ধরা যে কোনো সমস্যা এটা দিয়ে ঝাড়ফুঁক করলে আল্লাহর রহমতে ভালো হয়ে যায়। এটা হলো সামর। এই জিনিসটা সবার কাছে না, এটা বড় বড় মাজার মুখামো থাকে, বড় বড় অলিরার কাছে থাকে, বড় বড় পীর ফহিরের কাছে এসব জিনিস থাকে, সবার কাছে এটা থাকে না, আনতেও পারে না। এটা আমি খুব কষ্ট করে বাহির থেকে আমি এটা সংগ্রহ করছি। তবে আমার এই চ্যানেলের মাঝে মনে করেন যে মানুষের যে কোনো সমস্যা, জিন ভূত ফেরেত সমাধান দেওয়া হয়, ভালো করা হয়। আর যদি মনে করেন কেউ শিখতে চান, তাহলে আপনারা শিখতে পারবেন। স্ক্রিনে দেওয়া নম্বর থাকবে, এই নম্বরে যোগাযোগ করবেন। জিন কাটন, মারণ, ফুরন, বন্দিকরণ সব কিছু করতে পারবেন। যারা মসজিদের ইমাম সাহেব আছেন, মুয়াজ্জিম আছেন, হ্যাঁ, তারাও শিখতে পারেন, কারণ আপনারা এটার দরকার আছে। যাক, আমি ওই দিকে আর আলোচনা করি না, ভিডিও অনেক লম্বা হয়ে যাব। হ্যাঁ, যে কোনো সমস্যা, মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন, উপকার আসতে পারে। আজকে না হয় কালকে, কালকে নয় পরশু দরকার লাগতে পারে, সাবস্ক্রাইবার করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি এখানে শেষ করলাম।